THE NATIONAL INSTITUTE এর পক্ষ থেকে ANNUAL SPORTS MEET 2024 খুদে পড়ুয়াদের খেলাধুলোর সাথে সাথে ম্যাজিক শো এর ব্যবস্থা ছিল, যেখানে ম্যাজিক শো পাশাপাশি স্কুলের পক্ষ থেকে গুণীজন সংবর্ধনা ও এলাকার বিভিন্ন সংগঠনগুলোকে সংবর্ধনা দেওয়া হলো। নামগুলি হলো যুব মিলন ফাউন্ডেশন এনজিও, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট, জন্ম খানাকুলে কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে বিস্তার বিভিন্ন সামাজিক কাজ নিয়ে, চেতনা ফাউন্ডেশন, নীরবে আমরা এনজিও, আশার আলো ফাউন্ডেশন এনজিও, দিলসেফ ফাউন্ডেশন এনজিও, হেলান বন্ধুমহল এনজিও, হেল্পেস NGO, Jitendranath trust NGO, blood friends NGO, স্বপ্ন অন্তহীন এনজিও, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট, জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি, কৈবা যুব ইসলামিক ফান্ড, ন্যাশনাল ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষিকা সহ হেলান লায়ন্স ক্লাবের দেবাশিস শেঠ, রাজু পুরোহিত মশাই, কেডি ফ্যাশনের কামরুদ্দিন সাহেব। এছাড়াও ছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী কাজী মিরাজ হোসেন সহ এলাকার বিশিষ্ট মানুষজন। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
শো কিন্তু আর দেখা যাচ্ছে না। একটা সময় স্কুলে কিন্তু আগের জেনারেশন দেখতে পেতো, কিন্তু সেই জায়গায় ম্যাজিক এখন বন্ধ হয়ে গেছেই বলা যায়। ম্যাজিক কিন্তু বাচ্চাদের একটা বেশ সুন্দর কৌতূহলের একটা জায়গা। সেই জায়গায় কি বলবেন যে ম্যাজিক হারিয়ে যাচ্ছে বা কি বলবেন বিষয় নিয়ে আজকে?
দেখুন, অ্যাকচুয়ালি ম্যাজিক হারিয়ে যাচ্ছে বলাটা ভুল, কিন্তু এখনকার আধুনিক যুগে বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত অনুষ্ঠানগুলো সবাই মোবাইলের মধ্যেই পেয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে বর্তমানে অন the spot magic সেটা একটু কস্টলি হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রেই হয়তো অনেকে চাইছেন না, বা হয়তো এই অনুষ্ঠানটা মানে এই ম্যাজিকের বিষয়টা অনেকেই হয়তো চাইছেন না, হয়তো সেই তুলনায় কিছু অশ্লীল নাচ বা অশ্লীল গান যেগুলো সাধারণত এখন আমরা বিভিন্ন মেলা প্রাঙ্গণে দেখতে পাবো, সেইগুলোই এখন হয়ে চলেছে। কেন এখন মানুষের ইন্টারেস্টটা তাদের প্রতি চলে গেছে, এখন সৃজনশীল ব্যাপারটাই এখন মানুষের মধ্যে নেই। সেই জন্য আমি বলবো না যে হারিয়ে যাচ্ছে, কিন্তু এই সৃজনশীল অনুষ্ঠান করার মানুষজন হয়তো হারিয়ে যাচ্ছে, এটা বলবো।
কখনো কখনো দেখা যায় যে ম্যাজিক দেখে ম্যাজিক মানে তারা দেখাতে চায় বাড়ির বাচ্চারা, তাদেরকে কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো যে ম্যাজিক ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখায় বা সেইখান থেকে অনেকেই অনুকরণ করার চেষ্টা করে। আমি বলবো যে একদমই এটা করা উচিত নয়, কেননা যেগুলো ইউটিউবে দেখায় তার 60% হচ্ছে তাদের যে মুটি মানে যে কৌশল, সেটা কিন্তু দেখান না তারা। তা সেই ক্ষেত্রে যদি ওই কৌশল না জেনে যদি কোনো বাচ্চা বা কোনো বড়রাও যদি দেখায়, তাহলে সেটা কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারে তারা। তো আমি বলবো যদি তাদের শেখার আগ্রহ থাকে, নির্দিষ্ট কিছু ম্যাজিশিয়ান আছেন যারা শেখান, সেই সমস্ত ম্যাজিশিয়ানদের কাছে গিয়ে বা যে সমস্ত ইনস্টিটিউট আছে ম্যাজিকের ওপর কিছু স্কুল আছে বা তারা শেখায়, তাদের কাছে প্র্যাকটিক্যালি শেখাটাই মনে হয় বেটার হবে।
কেউ উঠাউঠি করবেন না, বাইক চলছে এখন, ম্যাজিক আবার শুরু হবে।
ইউটিউব বা কোনো সোশ্যাল মিডিয়া থেকে দেখে শেখাটা তাদের জন্য বিপজ্জনক হবে।
কিরকম মনে হচ্ছে আজকে একটা মানে পড়ুয়ারা রয়েছে এবং অভিভাবকরা রয়েছে, তাদের উৎসাহ কেমন দেখছেন?
দেখুন, তাদের উৎসাহ তো নিঃসন্দেহে ভালো, কেন এটা একটা সোশ্যাল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে একটা ম্যাজিক হচ্ছে, সেটা নিঃসন্দেহে তাদের একটা আগ্রহ আছে। আগ্রহ না থাকলে হয়তো এত মানুষজন বা এরকমভাবে এখানকার মানুষজন স্বতঃস্ফূর্ত সাড়া দিতেন না। আর ম্যাজিক এমন একটা জিনিস, 1 বছর থেকে 100 বছর পর্যন্ত সবাই একসঙ্গে বসে দেখতে পারে, এটা হচ্ছে এমনই একটা অতএব সেই ক্ষেত্রে এটা বলবো যে এখানকার মানুষজন অত্যন্ত রুচিশীল এবং সাংস্কৃতিক সুস্থ মানসিকতার মানুষ এখানকার মানুষজন। সেই হিসাবেই কিন্তু এখনও পর্যন্ত এত মানুষজন অনুষ্ঠানে এসেছেন এবং তারা প্রোগ্রাম দেখছেন।
কোনখান থেকে আসছেন?
আমি আসছি আমার হুগলি ডিস্ট্রিক্ট জাঙ্গিপাড়ায় আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রসূন কুমার সিংহ।
অ্যাকচুয়াল প্রতি বছরই ন্যাশনাল ইনস্টিটিউটের ক্রীড়া প্রতিযোগিতা অ্যানুয়াল স্পোর্টস হয়ে থাকে। প্রতি বছরই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অর্থাৎ অ্যানুয়াল স্পোর্টস ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে হয়ে থাকে। তো এই বছর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য আরও একটা নতুন সংযোজন আমরা ম্যাজিক শোটাকে অ্যাড করেছি, যাতে করে আপনারা বুঝতেই পারছেন বাচ্চারা কতটা আনন্দ উপভোগ করছে। বর্তমান সময়ে শিক্ষার সাথে সাথে যেমন খেলাধুলা প্রয়োজন, তেমন কিছু সামাজিক এন্টারটেনমেন্টও প্রয়োজন। তাই আমি আপনাদের সকল মিডিয়াদেরকে ধন্যবাদ জানাবো। আরও একটা কথা বলবো, এই স্কুলটা হচ্ছে সিবিএসসি এবং Kerala model English medium school, যা ভারতবর্ষের মধ্যে অন্যতম নাম্বার ওয়ানে আছে বলে আমি বিশ্বাস করি। যে স্কুলগুলো বর্তমান সময়ে সমাজে আলোড়ন সৃষ্টি করেছে। বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউট 2020 সালে শুরু হয়েছিল মাত্র 17টা বাচ্চা নিয়ে। এই বছর আমাদেরকে নো অ্যাডমিশন বোর্ড টাঙাতে হয়েছে। আপনারা খবর রেখেছেন, আমরা হেলানেও একটা ব্রাঞ্চ করছি। তো মালায়ালাম ভাষায় যদি বলি, বিশ্বাসক গায়ুম সালকার মঙ্গল প্রবর্তিকায়ুম সাত্তিম কাইকুল্লান আইন না আইনুম। আর ইংরেজিতে যদি আমি বলি সেটা হবে indeed mankind is a loss except for those who have believed and done right deed. পৃথিবীর প্রত্যেকটা মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে এডুকেশন ছাড়া, শিক্ষা ছাড়া। তাই শিক্ষা প্রত্যেকটা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে প্রতিটা জাতির, প্রতিটা দেশের মেরুদণ্ড। তাই সকলে শিক্ষিত হন। ন্যাশনাল ইনস্টিটিউট শুধু নয়, আপনার যে ইনস্টিটিউট প্রয়োজন সেখানেই আপনি ভালো লাগে সেখানেই অ্যাডমিশন করুন বাচ্চাকে। আরও একটা বিষয়, এখানে আজকে 12 থেকে 13টা এনজিওকে আমরা আজকে সংবর্ধিত করেছি, মিডিয়ার ভাইদেরকে আজকে সংবর্ধিত করেছি। কারণ মিডিয়া এরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এরা আজ সমাজে একটা ভালো কাজ করছে। যে সমস্ত কভারেজগুলো স্যাটেলাইট মিডিয়া দেখায়নি সেই কাজগুলো আজকে ইউটিউবার ভাইয়েরা, ছোটো ছোটো মিডিয়ারা দেখাচ্ছে। তাই আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।